হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আমরা তো মোটামুটি ভালোই আছি। আজ এগারোই আগস্ট রবিবার, আমাদের একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে। আমার স্নান করতে একটু বেশি সময় লাগে বলে আমি আগে ভাগে স্নান সেরে নিয়েছি। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বৃষ্টিটা কখন কমবে সেটাই দেখছি। এবার সেই মূল সমস্যা, কি পরে যাব? পৃথিবীর কোনো মেয়েরই মনে হয় কোথাও যাওয়ার সময় কোনো ড্রেসই থাকে না। অনেক ভাবনা চিন্তা করেই একটা শাড়ি বের করলাম। শাড়ি, ব্লাউজ, মানানসই ব্যাগ সবই বের করে নিয়েছি। আজকাল সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখছি শ্রাবণ মাসে হাতে সবুজ চুড়ি পরেছে, তাই আমি নয় সবুজ শাড়িই পরলাম। আর এই হলো আমার আজকের সাজগোজ। রেডি হওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ রীতিমতো ড্রেসিং টেবিলের সামনে লড়াই করে সাজতে হয়। বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের বাড়ি থেকে রাস্তাটা একটু দূরে, তাই এইটুকু রাস্তা বাইকে আসি, তারপর গাড়িতে উঠে পড়ি। চলো এবার যাওয়া যাক। শাশুড়ি বৌমা গল্প করতে করতে চলেছি, আর বাবা চুপ করে আমাদের গল্প শুনছে। এসে গিয়েছি, এই হলো আজকের লোকেশন। বাবা মার সামনে এগোচ্ছে, আর জানাদের বাড়ি এসেছি, তিনি বাবার স্কুলে চাকরি করেন। আমার মনে হয় যে কোনো ভিলাই রাতের আলোতে বেশি ভালো লাগে। এসেই আমরা স্টার্টারের কাছে চলে এসেছি, আর যেখানে ফুচকা সেখানে আমি। কি অদ্ভুত ব্যাপার, এই ফুচকা কাকু আমার পরিচিত। আমি যেই স্কুল থেকে এইচএস পাশ করেছিলাম সেই স্কুলের গেটেই এই কাকু বসতেন। কাকু ঠিক আমাকে চিনতে পেরেছে। আর এই হলো বার্থডে গার্ল, সে তার দিদির সাথে। সে কারোর সাথে ফটো তুলবে না, খুবই বিরক্ত সে, কারণ মনে হয় সকাল থেকে অনেক ফটো টটো তুলেছে। প্রত্যেক অনুষ্ঠান বাড়িতে দু একটা খাবারের ব্যাচে খুবই ভিড় হয়, তারপর ফাঁকা থাকে, তাই অপেক্ষা তো করতেই হয়। চলো এবার আমরা বসে পড়েছি, তার সাথে তোমাদের মেনুটা শেয়ার করে দিই। বাবা ছেলে একসাথে খেতে বসেছে, বাবা তো ফোন দেখছে, আর আরেকজন গরমে তো পাগল হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে গরম ছিল, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরম কমেনি। আমরা প্রায় খাবার মাঝপথে চলে এসেছি। পাতে পড়ে গেছে আমার প্রিয় পদ। লোকে বলে চিংড়ি জলের পোকা, আমি নিজেকে বলি আমি চিংড়ির পোকা। আমরা গল্প করছি আর খাচ্ছি। খাই দাই হয়ে গেছে, আমরা নিচের দিকে আসছি, আর ঘেমে নিয়ে একেবারে বিধ্বস্ত অবস্থা। এত গরম ছিল উপরে কি বলবো। আর বার্থডে গার্ল এখানে সাইকেল চালাচ্ছে, গিফটের পাহাড় পেয়েছে, কিন্তু ওর মনে হয় এই গিফটটাই সবচেয়ে পছন্দ হয়েছে।
সবাই এখানে গোল চেয়ার আড্ডা জমিয়ে দিয়েছে। কিছুটা সময় রেস্ট নিয়ে আমরাও বেরিয়ে পড়েছি। আসলে আকাশের অবস্থা একদম ভালো নয়, খুব জোরে বৃষ্টি আসবে একবার, তার আগে বাড়ি ফিরতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।